বিশ্বকাপের সময় ভারতীয় পেসার মোহাম্মদ শামিকে নিয়ে বেফাঁস মন্তব্য করে আলোচনায় উঠে এসেছিলেন তার বিচ্ছিন্না স্ত্রী হাসিন জাহান। তখনই তিনি স্পষ্ট চেয়েছিলেন মাঠের খেলায় হারুক mohammed shami. আবার একই সঙ্গে শামি যেন অনেকদিন ভারতীয় ক্রিকেট দলে খেলতে পারেন সেটাও কামনা করেছিলেন। এর পেছনে কারণ হিসাবে বলেছিলেন, শামি জাতীয় দলে খেললেই তার এবং একমাত্র মেয়ের ভরণ পোষণের টাকা পেতে কোনো অসুবিধা হবে না। এসব কারণেই সে সময় মাঠের কঠোর সমালোচনার মুখে পড়েছিলেন এক সময় চিয়ার লিডার ও মডেল মোহাম্মদ শামির বিচ্ছিন্না স্ত্রী হাসিন জাহান। বিচ্ছিন্না তকমা জুড়ে যাওয়ায় কারণ বর্তমানে স্বামীর সঙ্গে কোনো সম্পর্ক নেই হাসিনের। কোর্টে তাদের বিচ্ছেদের পর ভরণ পোষণের মামলা চলছে। এসবের মাঝেই আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে একটি ভিডিও শেয়ারকে কেন্দ্র করে ফের আলোচনায় এই ক্রিকেটারের স্ত্রী। সম্প্রতি ইনস্টাগ্রামে ও ইউটিউবের একটি ভিডিও পোস্ট করেন হাসিন জাহান। ভিডিওটি পোস্ট করে হাসিন জাহান লেখেন, শামি আহমেদ দেখো, এটাই তোমার আসল রূপ, এটাই তোমার সততা। এরপরে রীতিমতো তোপের মুখে পড়েছেন হাসিন। শামি ভক্তরা এই মডেলকে কড়া ভাষায় কটাক্ষ করেছেন, প্রশ্ন তুলেছেন তার নিজের চরিত্র নিয়েও। হাসিন জাহান কলকাতার মেয়ে, মডেলিংও করেছেন। আইপিএল এর সময় স্বামীর সঙ্গে আলাপ হয়, সেই আলাপই গড়ায় প্রেমে। এরপর দুই হাজার চোদ্দ সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের একটি মেয়ে সন্তানও আছে, নাম আয়ারা। কিন্তু প্রথম বিয়ের মতোই হাসিনের দ্বিতীয় বিয়েও বেশি দিন সুখকর হয়নি। দুই হাজার আঠারো সালে স্বামীর সঙ্গে সম্পর্কে ফাটল ধরতে শুরু করে। এই ভারতীয় পেসারের নামে একাধিক অভিযোগ আনেন তিনি। বর্তমান তাদের ডিভোর্সের মামলা চলছে।